ভাঙড় কেন, যদি বলে জাহান্নামে গিয়ে দাঁড়াতে হবে সেখানেই দাঁড়াবো।
তো জাহান্নামে চলে গেছে, এ নতুন কিছু নয় তো। যখন আমার ভাইপো কাসেম পীরজাদা যখন টিএমসি ঢুকে গেছে, শওকত মোল্লা কেন আরও কয়েকটা, তা তো জাহান্নামে চলে গেছে, তাদের মাথা সব মনে হয়ে গেছে। দেখুন না আপনি লগরটা কি, কাসেম নিধি স্মৃতি খাওয়া হচ্ছে না, এর বেশি কিছু বলতে পারবে না। এর বেশি কিছু বলতে গেলে গালে মারবে থাপ্পড় শওকত মোল্লার, হ্যাঁ ড্রেনে ফেলে দেবে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি। তুমি জানো এখন কাসিম সিদ্দিকীকে তোমাকে তেল মেখিয়ে চলতে হবে, এটা বাংলার মানুষ জানে। ভাইপো নওশাদ পীরজাদা কি বুঝলেন, যখন রাজনীতিতে এলো এই ফুরফুরা শরীফে অনেক পীরজাদা পীর সাহেব বহুত কিছু বলেছে, দুর্নাম বদনাম এটা ওটা দিয়ে যা তা করে বলে চাপবার চেষ্টা করে বললেন, কি বুঝলেন, কিছুই হলো না। এখন চুপ আছেন কেন বলুক। কাসিম সিদ্দিকী পীরজাদা নেমেছে টিএমসিতে, এখন চুপ কেন, কারণটা কি? ব্যাপারটা বাংলার মানুষ দেখুন এই বের আপনারা।
তোয়া সিদ্দিকীর নতুন বাড়িতে দুই দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা, কিন্তু যে দশ টাকার বিনিময়ে উমরা হজের টিকিট কেটে উমরা হজে পাঠানো হচ্ছে, আপনি ফুরফুরা দরবার শরীফের বয়োজ্যেষ্ঠ পীর হয়ে কী বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা দশ টাকার টিকিট, ওমরা হজে পাঠার জন্য পাঠানোর জন্য দশ টাকার টিকিট, এটা একরকমের জুয়া, কি বুঝলেন। এই জুয়াটা তো ইসলামের মতে চলে না, ইসলাম গর্হিত কাজ, এটা এটা জায়েজ নয়।
আপনার ভাইপো কাশেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ পেয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমার ভাইপো টিএমসি সাধারণ সম্পাদক পদ পদ দিয়েছে, এরম পদ তো হাজার হাজার আছে। এই সাধারণ সম্পাদক পদটা কত আছে মমতা ব্যানার্জি নিজেই জানে না, কি বুঝলেন। অতএব রাজনীতি যে কোনো মানুষ করতে পারে, কি বুঝলেন, কোনো অসুবিধে নেই। আজকে আমার ভাইপোকে তিনি আর সাধারণ সম্পাদক পদটা দিয়ে দিয়েছে, দিয়ে আমাদের মমতা ব্যানার্জি সাহেব কী মনে করছে বলতে পারছি না। উনি মনে করছে আমি গঙ্গার পানিতে গোসল করে আমি ফ্রেশ পবিত্র হয়ে গেলাম, তা নয়।
কিন্তু বাংলার মানুষ জানে যে গরু চোর, বালি চোর, পাথর খাদা খাদান চোর, তারপরে আপনার চাকরি, অকাপ সম্পদ নিয়ে যে ধরনের বক্তব্য উনি দিয়েছেন, বাংলার মানুষ কিন্তু ভুলে যাবে না। আরজি কর হসপিটালের ব্যাপারে যে সর্বনাশ করেছেন উনি, সেটাও বাংলার মানুষ কিন্তু ভুলে যাবে না। কি বুঝলেন? আজকে চাকরির জন্য ছাত্র সব পাশে পড়া আছে বাইরে, কী অত্যাচার জুলুম হচ্ছে তাদের উপরে, এটা বাংলার মানুষ ভুলে যাবে না। একশো দিনের কাজ এই পশ্চিমবাংলায় গরিব মানুষ খেটে খুঁটে তারা খেত, ছেলে বলে বিবি বাল বাচ্চারে খেত, সেটা কৌশল করে দিদি মোদি মিলে আজ বন্ধ করে দিয়ে আজ পশ্চিমবাংলার ছেলেরা, বেটা ছেলেরা সব বেকার হয়ে গেছে। কি বুঝলেন? তারা অক্ষম হয়েছে, কাজকাম নেই, বুঝতে পারছেন না? এই দুর্নীতিগ্রস্ত পার্টিটার ভিতরে যেটা আছে সেটা বাংলার মানুষ জেনে গেছে, এটা মনে রেখে দেবেন। হ্যাঁ, এখান থেকে উনি পরিষ্কার হতে পারে না। আমার ভাইপো ন কাশেম সিদ্দিকী পীরজা, আমার ভাইপো, সে পার্টিতে গেলে তার ব্যক্তিগত ব্যাপার, সে যেতে পারে, কিন্তু ফুরফুরা শরীফের যে কীর্তিকলাপটা হয়েছে, মার পিট, খুন খারাপি, প্রশাসনকে দিয়ে, পুলিশকে দিয়ে বহুত কিছু করেছেন।
এমনকি আপনার মাথাও ফাটিয়ে দিয়েছে।
কি বুঝলেন? সে তো হয়েছে, আমার কি হয়েছে সে বাংলা মানুষ জানে। তো এ ধরনের পিসা মহল্লায় এসে প্রশাসনকে দিয়ে হ্যাঁ বেজ্জতি করা হয়েছে ফুরফুরাকে। কি বুঝলেন? দাদা হুজুরকে জামানা থেকে নিয়ে, ব্রিটিশ থেকে নিয়ে এই ধরনের কার্যকলাপ ফুরফুরা হয়নি, সেটা মমতা ব্যানার্জি জামানাতেই হয়েছে। অতএব আমার ভাইপো গেছে সেখানে। এই দুর্নীতিগ্রস্ত পার্টির মধ্যে ঢোকার জন্যে মানুষের সমস্ত একটা আক্ষেপ, কি মনে, এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। আর দেশের যে দুর্নীতি কার্যকলাপ করেছে মমতা ব্যানার্জি, এটা মানুষ মেনে নিতে পারছে না। রাজনীতি করতে পারে, কোনো অসুবিধে নেই, সে করুক, তাকে যেটা ভালো লাগে যে যেতে পারে, কি মনে, এটা আমাদের কোনো আপত্তি নেই।
আপনার ভাইপো পীরজাদা কাশেম সিদ্দিকী বলেছিল তৃণমূল নেতাদের জানাজা পড়া হারাম। আর নওশাদ সিদ্দিকী যখন অ্যারেস্ট হয়েছিল, এমনকি নবান্ন কোম্পানি থেকে চোর চোর বলে এমন স্লোগানও দিয়েছিল, সেই দলেরই সম্পাদকের পদ পেল। কি বলবেন
দেখুন,
চোর চোর বলে?
এটা হচ্ছে রাজনীতির পলিটিক্স, এটা কি বুঝলেন, দুর্নাম বদনাম এটা দেবে।
রাজনীতির ক্ষেত্রে অনেক কিছু বলবে, আবার সঙ্গে সঙ্গে এরা পাল্টি খেতে পারে। কি যে যারা যারা নীতিভ্রষ্ট হবে তারা পাল্টি খাবে, কি বুঝলেন? রাজনীতি পলিটিক্স এটা মানুষ, বাংলা মানুষ জানে,
শওকত মোল্লা কাশেম সিদ্দিকী রাজনীতিতে আসার পরে শওকত মোল্লা বলছে যে ওনাদের খাওয়া হচ্ছে না বলে ওই জন্য রাজনীতিতে এসেছে।
এটা বলবে তো। আগে শওকত মোল্লা ছিল, বামপন্থীতে ছিল, কি বুঝলেন? ঝেড়ে ঝুড়ে মেরে খুব খেয়েছে, শেষের দিকে আর ঝেড়ে ঝুড়ে খাওয়া হচ্ছে না, কি যার কারণে ঝেড়ে ঝুড়ে ছেড়ে ছেড়ে দিয়েছে। টিএমসির মধ্যে ঢুকে চারিদিক দিয়ে ঝেড়ে ঝুড়ে খাচ্ছেন, কি বুঝলেন? উনি তো বলবেন, এছাড়া আর কিছু বলতে পারবেন না তো। ওনাকে বলতে বলুন, কি বুঝলেন? কাসেম নিধি স্মৃতি খাওয়া হচ্ছে না, এর বেশি কিছু বলতে পারবে না। এর বেশি কিছু বলতে গেলে গালে মারবে থাপ্পড় শওকত মোল্লার, হ্যাঁ, ড্রেনে ফেলে দেবে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি। কেন? কাসেম সিদ্দিকী এখন টিএমসির নেতা হয়েছে। তুমি টিএমসির নেতার উপরে যদি বদনাম দাও তাহলে মমতার উপরেই বদনাম তোমার দেওয়া হবে। তুমি জানো এখন কাসেম সিদ্দিকীকে তোমাকে তেল মেখিয়ে চলতে হবে, এটা বাংলার মানুষ জানা, আমরা জানি।
দু হাজার একুশে যখন আব্বাস সিদ্দিকী রাজনীতি দল ঘোষণা করেছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই সময় ফুরফুরার পীরজাদারা অনেকেই বলেছিল, পীর সাহেব পীরজাদারা বলেছিল যে রাজনীতি করা হারাম। কিন্তু এখন পীরজাদা কাশেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক পদ পেল, এখন পীরজাদারা চুপ কেন? কোনো কোন অ্যাঙ্গেলের সমস্যা নেই।
দেখুন, রাজনীতি করা হারাম যারা বলেছে এবং পীর সাহেব কিছু বলে, পীর যারা বলেছে এবং মোল্লা বলবে, অনেকে বলেছেন, অজ্ঞ, এরা গভীরে গিয়ে দেখে না, ইতিহাস পড়ে না, অশিক্ষিত মূর্খ, এছাড়া কিছু নয়। সাহাবারা করে, নবীরা করে গেছে, সাহাবারা করে গেছে, বানি ইসরায়েল কওমদের ভিতরে যত নবী আছে সবাই রাজনীতি করে গেছেন, আমার দাদা করে গেছেন, বাংলার মানুষ করছে, আমরাও করে যাচ্ছি। কি মেনেন? অন্যায়ের বিরুদ্ধে বলা, এটার নাম রাজনীতি। কি মেনেন? রাজনীতি করা যাবে না, না যায় হারাম। কি মেনেন? চিল্লাচ্ছেন যারা, আমার ভাইপো নওশাদ পীরজাদা, কি মেনেন, যখন রাজনীতিতে এলো, এই ফুরফুরা শরীফে অনেক পীরজাদা পীর সাহেব বহুত কিছু বলেছে, দুর্নাম বদনাম এটা ওটা দিয়ে যা তা করে বলে চাপবার চেষ্টা করে বললেন, কি বুঝলেন? কিছুই হলো না। এখন চুম্মরে আছেন কেন? বলুক। কাসেম সিদ্দিকী পীরজাদা নেমেছে টিএমসিতে, এখন চুপ কেন? কারণটা কি? ব্যাপারটা বাংলার মানুষ দেখুন এই বের আপনারা, এই পীরজাদা কোন দিকে, এরা কি ভিতরে সব টিএমসি ছিল কি? এখন যে প্রকাশ্য আমার ভাইপোর বিধি নওশাদের বিধি বলি, তার টিএমসিতে টাকা পাওয়া যাবে না, খাওয়া যাবে না, কাজ করে নেওয়া যাবে না, কি বুঝলেন না? সুবিধে নিজের সুবিধার মধ্যে কাজ করতে পারবো না, কি বুঝলেন? সেই জন্য চুম্মান আছেন। এরা কত নম্বরের বহুরূপী এই পীরজাদাগুলো, বুঝলেন, এই পীর সাহেবগুলো আপনারা দেখুন, কি বুঝলেন? এইটা দেখবার সময় এখন এসেছে। এখন অনেক কিছু বাকি, এই মতো পানি গরম হয়েছে, কি বুঝলেন? রাজনীতির ভিতরে আসুক, পীরজাদা আসুক, কি বুঝলেন, কোনো অসুবিধে নেই। পীর সাহেব, পীরজাদা, আলেম, ওলামা, জ্ঞানী, বিদগ্ধ পণ্ডিত, তারা রাজনীতি আসুক। এই যে দুর্নীতি রাজনীতি চলছে, এই দুর্নীতিটা মুক্ত করার জন্যে সচ্ছলভাবে রাজনীতি করুক তারা, মানুষের উপকার করুক, সেবামূলক কাজকাম করুক, মানুষ একটা মানে লাইনে আসুক, যাতে দেশের ক্ষতি না হয়, মানুষের ক্ষতি না হয়, মানুষ শান্তি পায়, সুখী হয়, কি বলে তারা অধিকার পায়, তার কর্ম পায়, এসে তারা মানে এই ভালো লোকের আসার দরকার আছে রাজনীতির ভিতরে, এটা আমি মনে করি। কি বুঝলেন? বাংলা মানুষ জেনে রেখে দেবেন, কি বুঝলেন, এই দুর্নীতিগ্রস্ত পার্টি এটা বাংলার মানুষ মেনে নেবে না, কি বুঝলেন? মানুষ চাই সচ্ছল পার্টি একটা আসুক, এটাই বাংলার মানুষ চাই।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছে, দিদি যদি বলে ভাঙড়ে নয়, যদি জাহান্নামে দাঁড়াতে বলে তাও ও জাহান্নামে দাঁড়াবে। কি বলবেন এই বিষয়ে?
তো জাহান্নামে চলে গেছে, এ নতুন কিছু নয় তো। যখন আমার ভাইপো কাসেম পীরজাদা যখন টিএমসি ঢুকে গেছে, শওকত মোল্লা কেন, আরও কয়েকটা তাদের জাহান্নামে চলে গেছে, তাদের মাথা সব মনে হয়ে গেছে। দেখুন না আপনি লগরটা কি, কি বুঝলেন? ওকে তো অন্য জায়গায় দিতে পারবে না, ওকে সরিয়ে দিক না দেখি, ওকে সরিয়ে একটা এখান থেকে দিয়ে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হ্যাঁ ওকে দাঁড় করাক দেখি আমাদের রাজ্য সরকার কেমন জিতে আসতে পারে, মায়ের দুধ খেয়েছে সেটা আমি দেখতে চাই। কি বুঝলেন? সচ্ছলভাবে যদি রাজনীতি ভোট হয়, সঠিকভাবে যদি ভোট ভোট হয়, ভোট করতে পারে, বাংলার মানুষ কিন্তু এই শিক্ষাটা দিয়ে দেবে, দুর্নীতি মুক্ত হয়ে যাবে, এটা আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।